হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখো।
চেহারা দেখো।
আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি।
এগিয়ে দেখো, কেটে বাংলা আছে।
আজকে শুক্রবার, হয়তো ছুটির দিন, আমারও স্কুল বন্ধ, ছেলেরও স্কুল বন্ধ, ওর বাবারও অফিস নেই, তাই আমরা সারাদিন রুমে যেহেতু, এই জন্য
হ্যাঁ, কাটেন। দেখেন পারফেক্ট।
এ আসলে তো
ভালো ভালো খানা না খেলে ভালোই লাগে না।
ভিতরে সফটি দেখা, ভিতরে
তাই ছেলে বলতেছে আম্মু মিষ্টি খাবো, ওর বাবাকে বলতেছে, ওর বাবা বলতেছে যে অঝোর
দেখেন কতটা পারফেক্ট হয়েছে।
দেখেন রঙের জায়গায় লাল সাদা, অনেক সুন্দর একটা কম্বিনেশন এসেছে।
ধারায় বৃষ্টি নামছে, এর মধ্যে বাইরে যাওয়ার উপায়ই নেই, তুমি ঘরে থাকা যা উপকরণ আছে তাই দিয়ে মিষ্টি বানিয়ে দাও।
ওয়াও, জাস্ট ওয়াও।
পরে যে কথা সেই কাম, তবে আমিও মিষ্টি বানাতে বসে
খাও, খায় দেখো, দাও।
উম
গেলাম।
এটা আমার যাও।
তবে উনি আমাকে একটু হেল্প করলো।
যা
জামা কাপড় পরে একটু রিভিউ দিব এরা।
তুই খাইস না, সত্যি যদি ভালো নাই তারপর করে নাও।
তখন এই যে দেখেন আমরা নিজেরা নিজেরাই মিষ্টি বানিয়ে খেয়ে নিলাম ছেলেকে নিয়ে।
আর খাওয়ার পরে যায় না।
তবে
হ্যাঁ, ওই তো খাইবো।
সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। এই যে দুধ ছিল ফ্রিজে, সেই দুধগুলো একটু জাল করে নিচ্ছি। জাল করে ঘন করে নিয়ে এখানে গুঁড়া দুধ দিয়েছি আর ময়দা দিয়েছি হাফ কাপ, আর এখানে বেকিং পাউডার দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, সোডা দিয়েছি, বেকিং সোডা দিয়ে যে স্বাদ মতো লবণ দিয়ে তারপরে যে দুধগুলো যে জাল করা হলো সেই দুধগুলো দিয়ে মাখাচ্ছি। আটাগুলো মেখে পরে এই যে দেখেন, পরে একটু রেড কালার আমি রঙও মিক্স করেছি। মিক্স করে এখন বলতেছি একটু বানিয়ে দাও তো, পরে উনি এই যে বানাচ্ছে। কিন্তু দেখেন এক জায়গায় লাল এক জায়গায় সাদা, অনেক সুন্দর কালার চলে এসেছে। এই যে তেলগুলো গরম হয়ে গেছে, বেশি গরম না, হালকা গরম করেই এই যে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এখন তেলে মিষ্টিগুলো ভেজে যে উঠিয়ে নিয়েছি দেখেন। তবে আমি আটা বেশিক্ষণ মেখে রাখি নেই তো, তাই এই যে আটার গাগুলো ফেটে ফেটে গেছে মিষ্টির। তবে এই যে আমি চিনি জাল করে শিরা বানিয়ে নিচ্ছি। এই যে শিরার মধ্যে একটু লেবু রস দিয়ে দিচ্ছি যাতে শিরা গায়ে গায়ে লেগে না যায়। তবে এই যে দেখেন শিরাগুলো জাল করা হয়ে গেলে পরে মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে রেখে দেব দশ মিনিট কিংবা পাঁচ মিনিট, যে যেরকম ঢেকে রেখে দিলে পরে মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে যাবে। এই যে দেখেন আমার রসগুলো শুকিয়ে গেছে। আর এই যে।